প্রতিটা প্রবাসী অনেক স্বপ্ন নিয়ে প্রবাসে আসে, আমিও তার ব্যতিক্রম নই। দেখতে দেখতে কখন যে 14টা বছর শেষ হয়ে গেল নিজেও বুঝতে পারিনি। দু একটা চুলও সাদা হতে লাগছে, দাড়িও সাদা হতে লাগছে, চামড়াতেও ভাঁজ পড়তে লাগছে। তো 14 বছরে অনেকের জন্য অনেক কিছু নেওয়া হয়েছে। তো আসলেই কখনো কিন্তু ভাবিনি যে আমার জন্য আমি কি নেব। তো আজও সব কিছু শেষ করে দুবাই শহর থেকে বিদায় নিতে যাচ্ছি, জিনিসপত্র রেডি করছি। জানি না, হয়তোবা অনেকেরই মুখে হাসি থাকবে না, তারপরও নিয়তির খেলা, আমাকে যেতে হবে, কারণ আমার শরীরের অবস্থা তেমন ভালো নেই। সবাই দোয়া করবেন। আর বিশেষ করে যথেষ্ট চেষ্টা করেছি সবাইকে খুশি রাখতে, সেটা আমার মতো, যেটা সকল প্রবাসী করে থাকে, তার সাধ্য মতো সকলকেই খুশি রাখতে। হয়তোবা মন মতো হতে পারে না, কারণ একার দ্বারা সম্ভব না সকলকেই মন রক্ষা করে চলার। তো চেষ্টা করছি, কারণ বিমানে যত কিলো মাল দেয় তার উপর ডিপেন্ড করে কার জন্য কি নেওয়া যায়, কতটুকু নেওয়া যায়। আমি এখন ক্যান্সেলে চলে যাব, তাই বিমানে আমাকে 30 কেজি লাগেজ দিয়েছে, হাতে 7 কেজি। তো বুঝতেই তো পারছেন, পুরাতন জিনিসপত্র নিয়েও কিন্তু মোটামুটি এই জিনিসগুলো হয়ে যায়। তো চেষ্টা করছি তারপরেও কিছু না কিছু নেওয়ার জন্য। আসলে এরকম করে অনেক সবাই, সকল প্রবাসী বিদেশ থেকে একসময় দেশে চলে যেতে হয়। অনেকেই বিমানবন্দর, অনেকেই অনেক সমস্যা দেখেছি, কেউ কাউকে নিতে আসে না, খবর রাখে না, কারণ তাদের স্বার্থ ফুরিয়ে গেছে। আবার কেউ কেউ ফুল দিয়ে বরণ করতে আসে। আসলে কার মনের অবস্থা কি, কি কি চা, সেটা বোঝা বড় মুশকিল। হয়তোবা সে নিজেও জানে না সে কি চায়, কিন্তু প্রত্যেকটা প্রবাসী চায় নিজে না খেয়ে, নিজের জন্য কিছু না করে হলেও দেশের সকলকেই, পরিবারের সকলকে খুশি রাখতে, যেমনটি আমি নিজেও চেয়েছি, এখনও চাই। আমি চাই 10 জনে খুশি হলে আমার একা কষ্ট কষ্ট না। এটা আমি সবসময় বলি, করার চেষ্টা করি, মেনে চলার চেষ্টা করি, এমনকি ভবিষ্যতেও করে যাব। তার জন্য অনেকেই আমাকে দূর দূর করে দূরে সরিয়ে দেয়, তাতে আমার কিচ্ছু আসা যায় না। কারণ মানুষ চলার পথে অনেক ভুল ত্রুটি করে, হাজারো ভুলের ভিতরে যদি একটি ভালো কাজ করে থাকে, হয়তোবা মহান আল্লাহ তাআলা কোনো একদিন কোনো এক সময় সে ভালো কাজের প্রতিদান অবশ্যই তাকে খুব ভালোভাবে দিবেন, অনেক কঠিনতম সময়ে। আমরা রেমিটেন্স যোদ্ধা অনেকে বলে থাকেন, এই রেমিটেন্স যোদ্ধাদের জন্য কোন সরকার কতটা করেছে কেউ কিন্তু পরিষ্কার করে না, শুধু মুখে মুখে বলে। যখন ঘাটতি দেখা দেয় তখন প্রবাসীর কাছে হাত পাতে। যখন বিপুল পরিমাণ ডলার রেমিটেন্স বাংলাদেশে অর্জন হয় তখন বড় বড় কথা বলে প্রবাসের রেমিটেন্স যোদ্ধা। তাহলে এই রেমিটেন্স যোদ্ধাদের জন্য কী করা হয়েছে? দেশ স্বাধীন করেছে মুক্তিযোদ্ধারা, দেশকে রূপায়ণ, দেশকে মেরুদণ্ড শক্ত করতে, দেশকে সুন্দর পরিপাটি করতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এই প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা। কিন্তু তাদের কদর আজ পর্যন্ত সেরকমটি হয়নি যেরকম বাংলাদেশের গার্মেন্টস সেক্টর।